ওয়েট ওয়েট স্বাধীনতা আপনার আপনার কাছে মনে হচ্ছে আপনি ফুটবল ম্যাচ দেখতে এসেছেন তারপর ঠিক রকম আপনি আপনার তো হাফি হাসি মুখ্য বলছেন প্রথম কথা হচ্ছে আপনি কে ইউ

তাহলে আপনি বলছেন হয়েছে যেটা হয়েছে সেটাকে ওইভাবে আপনি কাম আপনাকে দিতে হবে এটা একটা হয়েছে এখানে এখানে মানুষটা খুন করে ফেলা হচ্ছে আপনি এমন ভাবে প্রশ্নটা করছেন মনে হচ্ছে একটা ফুটবল ম্যাচ হয়েছে কে কয়টা গোল দিয়েছে ব্যাপারটা ব্যাপারটা একদম এমন নয় আমাদের কাছে খবর আসছে যে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত প্রায় ত্রিশ জনের মতো হত্যা করা হয়েছে এবং আরো অনেকগুলো লাশের খবর মানে নিউজ আমরা জানিও না কেমন এখানে পুরো ব্যাপারটা যেটা হয়েছে আমি একটু আগে বলেছি সেটা হচ্ছে যে যশোরের যে জিউসি আছে যে আপনার আপনার এই এমদাদুল ইসলাম আপনার জেনারেল বেলাল যিনি সাবেক প্রধান তার পিএস ছিল এবং দুর্নীতির কারণে তার তখন তদন্ত হয়েছে কিভাবে কিভাবে সে বেঁচে গেছে এনি আইডিয়া এট অল এবং পরবর্তী সময় কিন্তু জেনারেল শফিউদ্দিন এবং জেনারেল আমাদের যে আজিজ আহমেদ আছে সেরা প্রধান তারা কিন্তু এর পদোন্নতিও দেয়নি এবং একে কোন রকমের এক জায়গাতে আসলে অনেকটা বলা যায় যে পড়েছিল এই পাঁচই অগস্টের পরে তার তুমুল দেখা যাচ্ছে যে এমন পারফরমেন্স এবং সেই পারফরমেন্স দেখাতে গিয়ে সে যেটা করেছে সেটা হচ্ছে যে এখন সে গণহত্যা মেতেছে এবং তার সাথে একটা ব্রিগেড কমান্ডার আপনার যে এর নাম হচ্ছে আপনার এই কিছুক্ষণ আগে আমি দিয়েছি মিজানুর রহমান ব্রিগেড জেনারেল মিজানুর রহমান এবং আরেকটা ছেলে আছে লেফটেন্যান্ট কর্নেল ওর নাম হচ্ছে আপনার আপনার নামটা ভুলে গেছে মাবরুর রশিদ এরা প্রত্যেকে মিলে আজকে যা করেছে আপনি দেখেন যে আপনি ইন্টারন্যাশনাল প্রোটোকলটার দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন যে একজন আহত মানুষ তাকে অলরেডি আহত অবস্থাতে তারা গুলি করেছে তার আহত অবস্থাতে উরুতে গুলি করার পর তাকে এনেছে নিয়মটা কি আপনার যখন একটা যুদ্ধ হয় ওই যুদ্ধের মধ্যেও আমরা দেখি যে প্রতিপক্ষের কাউকে যদি ধরা পড়ে জেনেভা কনভেনশন অনুযায়ী তাকে ওষুধ দিতে হবে তাকে ট্রিটমেন্ট করতে হবে এগুলো হচ্ছে একদম নর্মাল প্রোটোকল আমরা যদি নর্মাল জেনোসাইড জেনোসাইড আপনার আপনার জেনেভা কনভেনশন আমরা দেখি বাংলাদেশ আইসিসিপিআর এর একটা সিগনেটরি রাষ্ট্র রোম স্ট্যাটিউট এর একটা সিগনেটরি রাষ্ট্র এরকম একটা অবস্থাতে এরকম একটা জায়গাতে এসে দেশের একজন সিভিলিয়ান নিরস্ব সিভিলিয়ান তাকে অলরেডি গুলিবিদ্ধ অবস্থাতে পাওয়ার পরে তার গলাতে পাড়া দিয়ে ধরেছে এই গুট পাড়া দিয়ে ধরেছে আমরা দেখেছি একটা ছেলেকে যাকে মাত্র ধরলো তাকে একটা পুলিশ অফিসার বলেছে তুই কি ছাত্রলীগের তাকে জোর করে ছাত্রলীগ বানাবে সে বারবার বলছে যে আমি ছাত্রলীগের না ভাই ছাত্রলীগের বাচ্চা একটা ছেলে তাকে পিটাচ্ছে একটা ছেলে তোমার কাছে চর মারছে তাপ মারছে কিছুক্ষণ পরে দেখলাম যে তার মামা চিৎকার করে কাঁচছে বলছে আমার ভাইনাকে মেরে ফেলেছে কিছুক্ষণ আগে ছেলেটাকে আমরা দাঁড়িয়ে থাকতে দেখেছি এরকম একটা জায়গাতে যখন আপনি আমাকে প্রশ্ন করেন যে কে জিতেছে এটা দুঃখজনক আপা

সেটা দেখে নূপুর চৌধুরী আমাকে বলবো রাখেন আপনি নর্মাল চৌধুরীকে বলবেন আপনাকে আপনার কষ্ট করতে বলে

আমি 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 এই জঙ্গি টোকাইটের সাথে কোনো টক থাকবো না আপনি আমাকে ভুল থাকাতে আমি সরি